আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাত বাজে 10টা। আমার এইখানে যে গরুটা ছিল সাদা, সেটা গত শুক্রবারে বিক্রি করে দিয়েছি 1,10,000। আর তিনটা গরু আছে। তো এই সে লাল গরুটা খাওয়ার রুচিটা দেখেন। আর এগুলো তো একেবারে গোল হয়ে গেছে, ফুল গোল হয়ে গেছে। এগুলো বিক্রি হবে, দেখতেছি, খাদ্য দিচ্ছি, কিছুদিন থাক। রাতের খাবার 10টার সময় চলে। তো এটা 2-3 দিন খাই নাই, খুব সম্ভব দাইতিছে, এটা দাঁত ভেঙে গেছে, দেখা যায় না। বদমাইশ গোতায় খুব। এই যে কাঁচা ঘাস আর খড় রাতে খাচ্ছে। খা, কেমন করে।